বন্ধুরা, সারা জীবন দেখে আসলাম শিয়াল আর কুকুরের মধ্যে শত্রুতা, কিন্তু আজকে ভিডিও করতে এসে দেখি অন্য চিত্র। শিয়াল প্রেম করছে কুকুরের সাথে। করবেই না কেন, সুদর্শন কুকুরকে দেখে শিয়ালগুলো ফিদা হয়ে গেছে। দেখুন, এই কুকুরটা সবসময় শিয়ালদের আশেপাশে ঘুরঘুর করে, ওদেরকে তাড়ায় না। নিশ্চয়ই ওদের মধ্যে কিছু একটা চলছে। এসব দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন প্রচণ্ড বৃষ্টির পর রোদ উঠত, তখন আমরা বলতাম রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে। আজকে দুপুরের দিকে কিন্তু একসাথে রোদও হয়েছে বৃষ্টিও হয়েছে। এদের এমন দৃশ্যের সাথে ছোটবেলায় মজার ছলে বলা সেই কথার সত্যতা পেলাম। শিয়ালগুলোও কম না, কুকুরটার পিছু ছাড়ছে না। কুকুরটার মন জয় করার জন্য গা পর্যন্ত চেটে দিচ্ছে। আজকে এখানে এসে এমন দৃশ্য দেখতে পাবো ভাবতে পারিনি। কতগুলো শিয়াল কুকুরটার পিছু নিয়েছে দেখুন। সবগুলো শিয়াল এই কুকুরটাকে পছন্দ করে। কুকুরটা এতগুলো শিয়ালকে কিভাবে সামলাবে ভেবে হয়তো নিজেই কেটে পড়ছে, কিন্তু শিয়ালগুলোও কম না, সবাই একসাথে কুকুরটার পিছু নিয়েছে। এই শিয়ালটা তো কুকুরটার পিছু ছাড়ছেই না। এমন চলতে থাকলে আগামী বছর শিয়াল আর কুকুরের মিশ্রণে নতুন কিছু দেখতে পাবো। সেই বাচ্চার নাম কি হতে পারে আপনারাই বলুন। তবে কুকুরের সাথে ভাব থাকলে ওরা নির্বিঘ্নে খাবার খেতে পারে। ওরা বুঝতে পেরেছে কুকুরের সাথে লড়াই না করে বন্ধুত্ব করলে বেশি লাভ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।